গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্রথমেই দেখলে আতাটাকে ছাড়িয়ে নিয়ে বসে গেছি খাবো বলে, কারণ আতা আমার ফলের মধ্যে খুব প্রিয় একটা ফল, যেটা দেখলেই আমি খাই। আর এখানে আছে দেখো ফল এনেছে তোমাদের দাদা, শসা এনেছে, আর বেদানা এনেছে, আপেল এনেছে, মুসুম্বি লেবু আছে, যেগুলো আমার খাবার জন্যে, মানে প্রত্যেকদিন তো একটু করে ফল খাই, যেহেতু ফলটা খাওয়া ভালো, না খেতে চাইলেও তোমাদের দাদা জোর করে বলে যে ফল খাও, ফল খাওয়া ভালো। আর এখানে দেখো আমরা একটু দরকারে একটা জায়গায় যাচ্ছি, কিছু প্রয়োজনের জন্য বেরিয়ে বেরোতে হয়েছে, তো যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখন দেখো চলেও এসেছি, আর এখানে যে প্রয়োজনের জন্য এসেছিলাম মিঠেও গেছে। এখন সামনে এই দাদুটার দোকান দেখতে পেয়েছি, তো তোমাদের দাদাভাই বলছে এখানে নাকি পান খুব ভালোভাবে, মানে খুব ভালো পানটা দাদু বানান, তো তাই ভাবলাম চলো ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করা যাক আর একবার খেয়ে দেখাও যাক যে কেমন হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন দেখো দাদু পানটার মধ্যে চুন, তারপর সুপারি আর যা যা মশলা সমস্ত কিছু একে একে দিচ্ছেন। তো অনেক ধরনের তো মশলা আছে, তো যেগুলোর নাম আমরা জানি না, তো সব মশলা একে একে দিয়ে পানটা বানাচ্ছেন দাদু। তো যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো পানটা বেশ ভালোই ছিল, খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো পানটা। আর পান যে সবসময় খাই সেটা নয়, মিষ্টি পানটা খেতে ভালোবাসি। তো আগে খেতাম না, এখন তোমাদের দাদা এক জায়গার পান আমায় খাইয়েছিল, তো খাওয়ার পর খুব ভালো লেগেছিলো, তারপর থেকে পানটা আমি খাই। তো ওই মাঝে সাঝে যখন দেখি একটু খেতে ইচ্ছা গেল তখন খাই, এমন নয় যে প্রায় দিনই পান খাই। আর খেতে ভালো লাগে, ভালো লাগে খেতে। তা বলে দেখবে যে বিয়ে বাড়িতে, ওকেশান বাড়িতে বিয়ে যে পানগুলো দেয় না, আমার ওই পানগুলো খুব একটা বেশি ভালো লাগে না খেতে। এই যে দোকানে মাঝে সাঝে যেসব পানগুলো পাওয়া যায় সেই পানগুলো খেতে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত থাকো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। আর তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানাবে, তোমাদের দেওয়ালি কেমন কাটলো অবশ্যই জানাবে, কারা কারা কটা ঠাকুর দেখলে, কোথায় দেওয়ালি কাটালে, কেমন এনজয় করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না।
এখন দেখো দাদু একে একে এই মশলাগুলো দিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম মশলা দিচ্ছেন দাদু, যেগুলোর নাম জানিও না। তো ওই পান বানানোর যে প্রসেসটা খুব ভালো লাগছিলো দেখে, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করছি, তো দেখতে থাকো। আর লাস্টে দেখো এই আচারের মতো যেন কি একটা দিয়ে দিল, আমি ঠিক নাম জানি না, তোমরা যদি জেনে থাকো একটু জানাবে। এখন দাদুর হয়ে গেছে, তো পানটা বানানো হয়ে গেছে, তো এখন দিয়েও দেবে, এই যে দিয়েও দিল হাতে। তো চলো খাওয়া যাক। এখন তোমাদের দাদাকেও দিয়ে দিল, চলো পানটা এখন খাওয়া যাক। তারপর দেখো এখানে কাজ মিটেও গেছে, আর আমরা একটা গন্তব্য নিজেদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম। তো টোটো করে এখন স্টেশনে যাব। আর এখানে যেহেতু কালী পুজো চলছিল, আর এখানে মার্কেটটা তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম। এই ফুলের মালার যে দোকানগুলো আছে না, দেখলে আমার অসম্ভব ভালো লাগে, যেখানে মানে চোখটা যেন স্থির হয়ে দাঁড়িয়ে যায়, এত ভালো লাগে ফুলের, মানে ফুল যেন সকলেরই ভালো লাগে। কথায় আছে ফুল আর গান যারা ভালো না বাসে তারা নাকি মানুষের মধ্যে পড়েই না। তো ফুল খুবই ভালো লাগে দেখলে, ফুলের দোকানটা দেখলে যেন মনটা খুব ভালো হয়ে যায়। আর আগে তো ফুল বাড়িতে দেখলে কিনে নিয়েও চলে আসতাম, এখন যাই হোক আর কিনে আনা হয় না। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন চলে এসেছি স্টেশনে, দেখো আর দেখে বুঝতে পারছো প্রচণ্ড গরম, গরমে একটু ঘেমেই গেছি। তোমাদের দাদা ওখানে বসে আছে, রোদের জোরটা বেশ ভালোই ছিল। তারপর দেখো আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেন চলে এসেছে। তোমাদের দাদা এখানে ফোনে কথা বলছিল, আর এখন বসে আছি। চলো চলো ট্রেনটা যাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। আর চারিপাশের পরিবেশটা দেখো, দেখতেই পাচ্ছ আজকে রোদের জোরটা বেশ ভালোই ছিল, ভালোই রোদ গরম ছিল। আর এখন কেমন ওয়েদারটা হয়েছে বলো তো, সন্ধ্যের দিকটা বা সকালের দিকটা ঠান্ডা, আর একটু যখন বেলা গড়াচ্ছে তখন না বেশ ভালো রোদ, ভালো রোদ।
তাই ঠান্ডা গরমের জন্য সকলেরই প্রায় ঠান্ডাটা লেগে যাচ্ছে, শরীর খারাপ ধরে যাচ্ছে। আর এখন দেখো বাড়িতে বাড়িতে আমরা যখন পৌঁছাচ্ছি তখন এটা দুপুরবেলা, যেহেতু ফার্স্ট সকালে আমরা বেরিয়েছিলাম, আর এখন দুপুরের মধ্যে বাড়ি পৌঁছেও যাচ্ছি। আর সেদিন ছিল প্রচুর গরম ছিল, যার জন্য কষ্টও হচ্ছিলো প্রচণ্ড, বাইকে গেলেও প্রচুর কষ্ট হচ্ছিলো। বাড়ি গিয়ে সকালে তো স্নান করে বেরিয়েছিলাম, বাড়ি গিয়ে আমাকে আবার বাড়ি গিয়ে আবার স্নান করতে হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তারপর দেখো বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে তাই ভাবলাম যে সেদিন তো মায়ের দর্শন করা হয়নি, তো চলো একটু আমাদের গ্রামের কাছেই একটা প্রতিমা হয়, বেশি দূরে যাইনি যেহেতু সকাল দিয়ে বেরিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলাম। এখানে এক মায়ের প্রতিমা হয়, তো ভাবলাম যে একটু প্রতিমা দর্শন করিয়ে আসি মা কালীকে। তো মায়ের কাছে আমি চাইবো, মা তুমি সকলকে ভালো রেখো, মা তুমি সকলের মঙ্গল করো, এটাই চাওয়ার। সকলে যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আরও সকলে দেখো এখানে মা প্রতিমা দর্শন করতে চলে এসেছে। আর এখানে চারিপাশটা দেখো, এখানে সবাই নাচছে, পুজো যায় তো নাচটা তো থাকবেই। আর এখানে প্যান্ডেলটা করেছে দেখো, বেশ ভালোই করেছে, আর ভালো লাগে গ্রামে একটু পুজো হলে না খুব ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা।